ঘর মুছা, কাপড় ধোয়া, বাসন মাজা, ঠাকুর ধোয়া, ঠাকুর ধোয়া, ভাত রান্দা।
যদি আমারে কেউ কিছু কয়, গেলে গেলে করে, তুই কিতা করবে?
হ্যাঁ। মারিয়া ভূত ফাটাই দিমু।
হ্যাঁ?
মারিয়া পুরা চরচরা হই দিমু।
তে আমি মা কিলা ডাকি?
হ্যাঁ?
মা কিলা ডাকি?
মা, মা।
ইলা নাই। মা। আমি আরো তারার লাগি উপরে অপেক্ষা করতাম। আমি আরো উপরে অপেক্ষা করতাম, অত সময় থাকি তোমরা আও না কেনে? ভালা আছো নি? ফোন কে করছিল?
আমি।
ইয়া, 3 দিন থাকিয়া এসা ফোন করে যে আমি 91 নাম্বার দেখলে রিসিভ করতাম না। তোমার নাম কিতা?
জয়না ভট্টাচার্য।
কোন জায়গাত বাসা?
শিলচর।
শিলচর কোন জায়গা?
শিলচর 13 নম্বর গলি।
ওকে, কোন ক্লাসে পড়ো?
হ্যাঁ?
কোন ক্লাসে পড়ো?
3।
ওকে, আর হে, তোমার নাম?
জন্মদি ভট্টাচার্য।
তারা?
তারা দুই ভাই তো।
ও, দুই ভাই। টুইন নি না, ছোট বড় কিতা?
ছোট।
ও, আর হে বড় নি?
আমি বড়।
ও, তুমি বড়।
ও, তারা দুই ভাই। আপন ভাই।
কালকে থাকি দুম ফোন তো, দুম ফোন। এখানে ফোন তো। আচ্ছা, ইয়া কিতা কয় তোমার ছেলে? কও চাই। কও না, কও না, সুজনটা কিতা?
খুব ভালো পায়।
না, না, আগে কিতা সুজনটা কেনে বালা পাস কিতা জিজ্ঞেসলাই? কও না। কও, কও, কও।
আরে ভালা পায় আর কি, আগরতলা গেলেও আরাম পাইতো না, হ্যাঁ। ওরকম ভালা পায়।
তোমরা যেলা উপরে উঠরায়, ইলা তো লাগে তোমরা আগে আইছো।
আগে আইছি তো। ও, রাইতে তুমি আসলা এখন মুঞ্জ।
আমি করিমগঞ্জ আসলাম।
ও, বিয়া তো আমরা গেছি ওদিক থেকে।
ও।
কুত্তা।
খোলা, ইয়া, বান্দা আছে, বান্দা, বান্দা।
হ্যাঁ? ভালো আছেন দাদা?
মুলচাঁদ। সামনে, সামনে যাইও না, কামড় মারবো। মুলচাঁদ, কিচ্ছু না, বাড়ির মানুষ। আও, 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 আও। তারপরে তোমরা দুইজনে ভিডিও দেখো নি? তা কিতা ভিডিও সবথেকে বেশি ভালা লাগে?
সব, সব।
না আসলে কোনো একটা ভিডিও যেটা বহুত বেশি মজা লাগছে।
মানে তুমি যে মা বাবারে লিয়া যে ভিডিও বানাও, বহুত মজা লাগে।
আচ্ছা, আমি মা কিলা ডাকি?
হ্যাঁ?
মা কিলা ডাকি?
মা, মা।
ইলা নাই। মা। ইলা নাই। মা। আচ্ছা, যদি কিতা কইছে, যদি আমারে কেউ কিছু কয়, গেলে গেলে করে, তুই কিতা করবে?
হ্যাঁ। মারিয়া ভূত ফাটাই দিমু।
হ্যাঁ?
মারিয়া পুরা চরচরা হই দিমু, চরচরা।
চরচরা। তখন আমার চিন্তা নাই, কেউ গেলে গেলে করলে না নি?
হ্যাঁ।
কেউ যদি আমার গেলে, তাহলে আমার চিন্তা নাই।
আমি যদি শিলচর থাকি তো কিচ্ছু করতে পারতাম।
হ্যাঁ?
আমি যদি শিলচর থাকি তো কিচ্ছু
না, যদি কেউ শিলচরের হইয়া থাকে তে?
মারিয়া ভূত।
মাইর খাইব না নি? ওখান থেকে আমার আর চিন্তা নাই। তো কেউ আমার গেলিতে 100 বার চিন্তা করিও। আচ্ছা, কইছে তুই কিতা কিতা কাজ করতে পারস?
হ্যাঁ?
কিতা কিতা?
ঘর মুছা, কাপড় ধোয়া, বাসন মাজা, ঠাকুর ধোয়া, ঠাকুর ধোয়া, ভাত রান্দা,
ভাত রানতে পারোস?
অয়।
তরকারি, ভাতর লগে আর কিতা পারোস?
ভাতর লগে তরকারি পারি।
কিতা তরকারি?
ডাইল, ডাইল পারি। ডাইল, সবজি আছে।
ইটা কে শিখাইছে?
হ্যাঁ?
কে শিখাইছে?
মায়।
ইটা কিতা সত্যি কর নি?
খালি ভাত পারে।
খালি ভাত পারে নি? তোর কোন ক্লাসে পড়স?
3।
ক্লাস 3 পড়ে, ভাত রানতে পারে গো।
রুটি বানাইতেও পারি।
হ্যাঁ?
রুটি বানাইতেও পারি।
আর আমারে লজ্জা দিস না। আমি খালি ম্যাগি বানাইতে পারি।
আর ফল কাটতে পারি, সবজি কাটতে পারি, আপেল কাটতে পারি, জাম কাটতে পারি, জাম তো কাটাও যায় না। আপেল কাটতে পারি, আম কাটতে পারি, আনারস কাটতে পারি।
এটা সব মা শিখাইছে না নি? এ না, তো তোমার চিন্তাও নাই।
বাবা ফোন না।
काल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का। अकाल मृत्यु मरता काम करता जो चंडाल का, काल उसका क्या बिगाड़े भक्त जो महाकाल का।
ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগ মোকাবেলায় আপনার ঘরকে দিন সর্বোচ্চ সুরক্ষা। বেছে নিন সবথেকে সেরা cement, star cement. Star cement ঢালাই মাস্টার দেয় মজবুতির গ্যারেন্টি। আবাসন বা ব্যবসায়িক প্রতিষ্ঠান, আপনার নির্মাণ হোক উত্তর পূর্বের নাম্বার 1 সিমেন্ট দিয়ে। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার, নামেই যার পরিচয়। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার দিয়ে আপনার পাকা ভবনকে সুরক্ষিত রাখুন দীর্ঘ বছর, যা লোহার রডকে মরচে ধরার হাত থেকে রক্ষার নিশ্চয়তা দেয়, সুরক্ষার নিশ্চয়তা দেয় যুগ যুগ ধরে। স্টার সিমেন্ট ঢালাই মাস্টার, নামেই যার পরিচয়।